হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য আবারও ত্রিপুরা রাজ্যে কতগুলি দারুণ দারুণ জব ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমাদের যে জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে সিম্পলি সেটাতে apply করে নেবে, ঠিক আছে? এখানে মেল ফিমেল সকলের জন্য জব ভ্যাকেন্সি আছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তারপর তোমাদের যে ভ্যাকেন্সিটা তোমাদের কমফোর্টেবল বলে মনে হবে এবং যে ভ্যাকেন্সিটা তোমাদের ভালো লাগবে সেটাতে সিম্পলি apply করে তোমরা জবটা নিতে পারো বা কাজটা করতে পারো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দেবে যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে apply করতে পারে, ঠিক আছে? তো দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে একটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, এলআইসি এজেন্ট নিয়োগ। এলআইসি অফ ইন্ডিয়াতে কিছু সংখ্যক মেয়ে এজেন্ট নিয়োগ করা হচ্ছে। প্রতি মাসে স্টাইপেন্ডের ব্যবস্থা আছে, 7,000 টাকা থেকে তোমাদের স্যালারিটা শুরু হচ্ছে, ঠিক আছে? এবং অন্যান্য সুবিধা পাবে। তো যাদের ইন্টারেস্টেড এলআইসিতে কাজ করার জন্য, তো এখানে কাজ করলে তোমাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেওয়া হবে, অন্য কোথাও তোমাদের জব পেতে অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের ইন্টারেস্টেড আছে ফিমেল ক্যান্ডিডেট, তারা সকলে এটাতে apply করে নেবে। তো যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9366067449 অথবা 7005477573, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে তোমরা এটাতে apply করতে পারো। পরবর্তীকালে তোমাদের একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং এটা পরবর্তীকালে তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? এবং এটা এখানে স্যালারির ব্যবস্থাও রাখা হয়েছে। তো যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে apply করতে পারো এবং করে নেবে। তো বন্ধুরা, আরেকটি জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, আগরতলায় স্বনামধন্য কোম্পানি ওয়াচ মেরামত টেকনিশিয়ান এবং চশমা লেন্স ফিল্টার উদয়পুর পদের জন্য প্রার্থীদের কাছ থেকে আবেদন। মানে তোমরা যারা যারা ইন্টারেস্টেড এখানে কাজ করার জন্য স্বনামধন্য একটি কোম্পানিতে, ঠিক আছে, আগরতলায় এবং উদয়পুরে, তো তারা সকলে বায়োডাটা নিয়ে এখানে জিমেল দিয়ে দিয়েছে, জিমেলের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে মেল ফিমেল সকলে এটাতে apply করে নেবে, ঠিক আছে? কোনো রকম কোয়ালিফিকেশনের কথা এখানে বলা নেই, তাই সকলে এটাতে সিম্পলি apply করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কুক হেল্পার চাই। আগরতলা শহরের রেস্টুরেন্ট এর জন্য কুক ওয়েটার হেল্পার এর প্রয়োজন, অতি সত্বর যোগাযোগ করুন। তো যাদের ইন্টারেস্টেড রেস্টুরেন্টে কাজ করার জন্য, তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ 6909313515, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে সিম্পলি, ঠিক আছে? এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, এখানে লোক চাই একটি ফাইন্যান্স কোম্পানির জন্য মার্কেটিং এবং ডাটা এন্ট্রির কাজ যেন অভিজ্ঞতা সম্পন্ন লোক চাই। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9402155333, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে। এবং এটাতে apply করার জন্য তোমাদের অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। তো যাদের কম্পিউটার জানা আছে এবং বিশেষ করে কম্পিউটারের ডাটা এন্ট্রি কাজটা ভালো করে জানা আছে, তারা সকলে এটাতে apply করতে পারছো এবং করে নেবে।
তো বন্ধুরা, এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, এখানে কর্মী চাই আগরতলা মেলার মাঠ স্থিত মোবাইল দোকানের জন্য সেলস বয় এবং টেকনিশিয়ান চাই, ঠিক আছে। তো যারা যাদের ইন্টারেস্টেড আছে আগরতলা মেলার মাঠে মোবাইলের দোকানে কাজ করার জন্য, তারা সকলে এখানে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে। এই নম্বরের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অথবা কলের মাধ্যমে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 9862088771, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো সকলে এটাতে apply করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, required urgently required sales person for German showroom, ঠিক আছে, নিয়ার রামনগর, মানে রামনগরে একটি শোরুমের জন্য, ঠিক আছে। মেল ফিমেল সকলে এটাতে apply করতে পারবে, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো এই শোরুমে কাজ করার জন্য, তারা সকলেই 9862040767 এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, বুদ্ধনগর রাবার ফ্যাক্টরিতে কাজ করার জন্য অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান এবং সুপারভাইজার চাই। তো যারা যাদের ইন্টারেস্টেড আছে রাবার ফ্যাক্টরিতে কাজ করার জন্য, তারা সকলেই এখানে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এখানে apply করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 9088585508 অথবা 7085918989, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে সিম্পলি apply করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, ফিমেল ক্যান্ডিডেট বাজারঘাট চিকিৎসকের বাড়িতে সমস্ত কাজ করার জন্য অথবা চেম্বারের জন্য একজন মহিলা চাই। তো যোগাযোগের সময় 6টা থেকে 11টার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড সকলে যোগাযোগ করবে। তো এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ 8787458795, এই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড সকলে এটাতে সিম্পলি apply করে নেবে, ঠিক আছে। তো আরেকটি ভ্যাকেন্সি লোক চাই, আগরতলা একটি প্রতিষ্ঠিত ব্রয়লার ফিডের দোকানের জন্য লোক চাই, ঠিক আছে। যোগাযোগের সময় সকাল 8টা থেকে রাত্রি 8, মানে সকাল 8টা থেকে রাত্রি 8টার মধ্যে যোগাযোগ করবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছে ব্রয়লার ফিডের দোকানে কাজ করার, তারা 7085635370 এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এখানে apply করে নেবে, ঠিক আছে। এখানে কোনো রকম কোয়ালিফিকেশনের কথা উল্লেখ নেই, তাই সকলেই মেল ফিমেল সকলেই এটাতে apply করে নেবে। এরপর এখানে আরেকটি দেখতে পাচ্ছ, কাজের মহিলা চাই আগরতলা ছোট পরিবারের সংসারের যাবতীয় কাজের জন্য থেকে খেয়ে 24 ঘন্টার মাঝারি বয়সের মহিলা চাই, মানে রান্নার কাজ করার জন্য যাদের ইন্টারেস্ট আছে তারা 8794277180 অথবা 8415029824 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড রান্নার কাজ করার জন্য তারা সিম্পলি এটাতে apply করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি, জব ভ্যাকেন্সি, সিএনজি যানবাহনে কাজ করা অভিজ্ঞ মেকানিকের প্রয়োজন, শীঘ্রই যোগাযোগ করুন। সিএনজি কাজে এক্সপেরিয়েন্স জরুরি, বেতন আলোচনার মাধ্যমে। লোকেশন আগরতলা, ঠিক আছে? কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে 6909387990 অথবা 8732099230, অথবা ইমেল দিয়ে দিয়েছি, ইমেলের মাধ্যমে যোগাযোগ করে তোমরা এখানে সিএনজি যানবাহনে কাজটি নিতে পারো। এবং তোমাদের অবশ্যই সিএনজি মেকানিক মানে সিএনজির মেকানিক জানতে হবে, তাহলে তোমরা এটা পার্মানেন্ট জবটা পেতে পারো, ঠিক আছে? তো যারা জানো তারা সকলে এটাতে apply করে নেবে। এখানে দেখতে পাচ্ছ কর্মী চাই, নার্সিং হোমের জন্য পুরুষ মহিলা কর্মী চাই, বয়স 18 থেকে 24-এর মধ্যে হতে হবে, মানে নার্সিং হোমের জন্য। যাদের ইন্টারেস্টেড আছে নার্সিং হোমে কাজ করা তারা সকলে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে, এটার মাধ্যমে অনলি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে। মেল ফিমেল সকলে এটাতে apply করতে পারছে, বলে দিয়েছে পুরুষ মহিলা। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 6009781112, এই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড নার্সিংহোমে কাজ করে সকলে এটাতে apply করে নেবে, ঠিক আছে? মেল ফিমেল সকলে apply করতে পারছে, তো তোমরা করে নেবে এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে apply করতে পারে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কাজের লোক চাই, উত্তর ইন্দ্রনগর এলাকায় জিবি থেকে এত কিমি বাড়িতে কাজের জন্য মধ্যবয়স্ক মহিলা লোক চাই, ঠিক আছে? তো যাদের ইন্টারেস্টেড আছে বাড়িতে কাজ করার তারা 6009267761 অথবা 9077735356 এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এটাতে apply করে নেবে, ঠিক আছে? এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, বটতলার নিকট একটি নতুন খুচরো ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান চাই। যাদের ইন্টারেস্টেড আছে ওষুধের দোকানে কাজ করার, বেতন যোগ্যতা অনুসারে অথবা আলোচনার মাধ্যমে। তো যাদের ইন্টারেস্টেড আছে ওষুধের দোকানে কাজ করার তারা 8087395721 অথবা 6009727082 এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সিম্পলি তোমরা এখানে apply করতে পারো, ঠিক আছে? কোনোরকম কোয়ালিফিকেশন উল্লেখ নেই, তো মিনিমাম তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে? এবং যদি 12 পাস হো তাহলে স্যালারিটা একটু বেশি হবে, যদি গ্রাজুয়েট হো তাহলে আরও বেশি হবে। তাই তোমরা এখানে বলে দিয়েছি যে যোগ্যতা অনুসারে স্যালারি দেওয়া হবে। তো যাদের ইন্টারেস্টেড এখানে কাজ করার তারা সিম্পলি এটাতে apply করে নেবে, ঠিক আছে? কন্ট্যাক্ট নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এটাতে apply করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি, লোক চাই পাইকারি ওষুধের দোকানের জন্য কম্পিউটার জানা অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে? কম্পিউটার অবশ্যই জানতে হবে, ওষুধের দোকানের জন্য বলা হয়েছে। তো কন্ট্যাক্ট নম্বর দিয়েছে 9436120887 অথবা 7005712820 এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্ট সকলে এটাতে apply করে নেবে, ঠিক আছে? এরপর একটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কনস্ট্রাকশন ফার্মে কাজ করার জন্য একজন অভিজ্ঞ অ্যাকাউন্টেন্ট এবং সাইট ম্যানেজার প্রয়োজন, ঠিক আছে? যোগাযোগের সময় 11টা বিকাল 5টা পর্যন্ত, ঠিক আছে? মানে 11 তারিখে 5টার মধ্যে যোগাযোগ করবে। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 8415817812, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড মেল ফিমেল সকলে এটাতে apply করে নেবে, ঠিক আছে? এবং তোমাদের কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে, কম্পিউটার অ্যাকাউন্টেন্ট জানা থাকতে হবে, ঠিক আছে? তো যারা জানো, কম্পিউটার জানা আছে, কম্পিউটারের নলেজ আছে, তারা সকলে এটাতে apply করে নেবে। তো এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, immediately required dynamic sales person for a required manufacturing company, ঠিক আছে? Interested person apply at box number Dainik Sangbad 155। তো যারা ইন্টারেস্টেড আছো সেলস পারসনের এখানে কাজ করার, তারা সকলে এখানে বক্স নাম্বার দিয়ে দিয়েছে, কোনো রকম যোগাযোগ নম্বর দেয়নি। তাই তোমরা ইমেলের মাধ্যমে এখানে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে apply করে নেবে। তো তোমাদের বক্স নাম্বারটা দিয়ে দিয়েছে 155, ঠিক আছে? যারা ইন্টারেস্টেড তারা সিম্পলি এটাতে apply করে নেবে। তো এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, আগরতলা শিবনগর ওষুধের দোকানের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান চাই। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে 9436521895 অথবা 8729819966, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে apply করে নেবে, ঠিক আছে? এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দিও, যাতে ওরাও ভ্যাকেন্সিগুলিতে apply করতে পারে। তো বন্ধুরা, এখানে একটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী নিয়োগ ইউনিট গ্যাস্ট্রো ও লিভার হাসপাতাল। দেখতে পাচ্ছ কতগুলি vacancy, radiographer, OT technician, OT nurse, store keeper, এই সবগুলি পোস্টের জন্য কর্মী নিয়োগ করা হবে। তো যারা যারা এইগুলি করে রেখেছ অথবা এই কোর্সগুলি সম্বন্ধে জানো অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কাছে আছে, তাহলে তোমরা দেখতে পাচ্ছ বলে দিয়েছে 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাহলে যাদের এখানে মেল ফিমেল সকলে apply করতে পারছো। তো যারা যারা ইন্টারেস্টেড সকলে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে এই ভ্যাকেন্সিগুলিতে তোমরা সিম্পলি apply করতে পারছো, ঠিক আছে? তো নাম্বারটা দেখতে পাচ্ছ 8258800116 অথবা 8258800111, ঠিক আছে? তো লোকেশনটা দেখতে পাচ্ছ 17 নং ঠাকুরপল্লী রোড, কৃষ্ণনগর, আগরতলা, ত্রিপুরা পশ্চিম 7, ঠিক আছে? তো যা যার ইন্টারেস্ট সকলে এটাতে apply করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি, এখানে কর্মী চাই মিষ্টি দোকানে কাজ করার জন্য সৎ ও পরিশ্রমী কর্মী চাই। ফোন নাম্বার দিয়েছে 7642020812, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যারা ইন্টারেস্টেড সকলের কাছে এটাতে apply করে নেবে। তো এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কাজের মহিলাদের আগরতলা একজন লোকের রান্না সহ অন্যান্য কাজের জন্য দিবারাত্র প্রকৃতি পিছুটানহীন 35 বছরের মধ্যে হতে হবে। তো যাদের ইন্টারেস্টেড আছে এখানে কাজ করা, তারা 8794852017 এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এটাতে apply করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কাজের লোক চাই গৃহকাজে অভিজ্ঞ, 21 বছরের ঊর্ধ্বে, সবসময় থেকে খেয়ে পিছুটানহীন বাঙালি বাসার কাজের জন্য একজন মহিলা লোক চাই, বেতন আলোচনার মাধ্যমে। তো যাদের রান্নার কাজে ইন্টারেস্টেড আছে তারা সকলেই এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে apply করে নেবে। তো নাম্বার দেখতে পাচ্ছ 9436129148। সময় দেখতে পাচ্ছ রাত্রি 7টা থেকে 11:10, ঠিক আছে। তো যাদের ইন্টারেস্টেড আছে সকলে এটাতে apply করে নেবে। তো এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই দোকানে কাজের জন্য পরিশ্রমী ছেলে মানে মেল সেলসম্যান প্রয়োজন। তো যাদের ইন্টারেস্টেড আছে মোবাইল কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ 9774609906, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে সিম্পলি এটাতে apply করে নেবে। এরপর একটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই প্রিন্টিং প্রেসের জন্য অফসেট প্রিন্টিং মেকানিক চালানোর লোক চাই। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছ 8974975884, এই নাম্বারের মধ্যে যোগাযোগ করে মানে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড মেল ক্যান্ডিডেট সকলে এটাতে apply করে নেবে। দেখতে পাচ্ছ বলে দিচ্ছে প্রিন্টিং প্রেসের জন্য, ঠিক আছে, অফসেট প্রিন্টিং, ঠিক আছে। তো যারা ইন্টারেস্টেড সকলে এটাতে apply করে নেবে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী দরকার অফিসের কাজের জন্য কর্মী চাই, থাকা খাওয়া টাকা আলোচনার মাধ্যমে, নবপ্রান্তিক এনজিও, আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন আগরতলা। তো যাদের ইন্টারেস্টেড আছে এখানে কাজ করার তারা এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে apply করে নেবে। তো নাম্বার দেখতে পাচ্ছ 9863867070 অথবা 9862865287, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড এখানে কাজ করে তারা সিম্পলি এখানে যোগাযোগের মাধ্যমে তোমরা এখানে কাজ করে নেবে, ঠিক আছে। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, ড্রাইভার চাই আগরতলা শহরের মধ্যে গাড়ি চালানোর জন্য অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার চাই, মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনার মাধ্যমে। তো যারা ড্রাইভিং জানো তারা সকলে এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে এখানে apply করে নেবে। তো নাম্বারটা দেখতে পাচ্ছ 9366287800, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে সমস্ত রকম ডিটেলস জেনে যাদের ইন্টারেস্টেড ক্যান্ডিডেট এবং ড্রাইভিং জানো সকলে এটাতে apply করে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and channel নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী আপডেটগুলি সবার আগে পেতে পারো এবং প্রতিনিয়ত job related ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারো, ঠিক আছে। এবং এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দেবে, যাতে ওরাও এই ভ্যাকেন্সিগুলিতে apply করতে পারে। তো ধন্যবাদ।